জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব যে আমরা সৎসঙ্গ কেন করব। দেখুন, এটা পুরনো প্রসঙ্গ নয়, বর্তমান আচার্যদেব আমাদের কিছু কথা বললেন। এই যে আমরা ছোট থেকেই দীক্ষা নিচ্ছি, নিরামিষ খাদ্য গ্রহণ করছি, এসবের প্রয়োজনীয়তা কোথায়? হয়তো বাইরের লোক বলে তুমি খাও বা না খাও, বাচ্চাটাকে তো একটু খাওয়াতে পারো, এ সমস্ত কথা উঠেই থাকে। ছোট থেকে এত ঠাকুর মানার দরকার নেই, ছোট থেকেই পড়াশোনা করা এবং খেলাধুলা করা, এর মধ্যে দিয়ে জীবন কাটানো ভালো। প্রথম থেকে এত ঠাকুর ঠাকুর করে লাভ নেই। এই যে কথাগুলো আমরা প্রায়ই শুনতে পাই। তো একজন বুদ্ধিমান মানুষ কি প্রকৃত জীবনে সুখী হতে পারে? শুধু কি আইকিউ দিয়েই সুখী হওয়া যায়? বর্তমান আচার্যদেবের বেশ কিছু কথা আজকে আমরা আলোচনা করব। ছাত্র জীবন থেকে দীক্ষা গ্রহণের আবশ্যকতা, ছোট থেকে আমরা কেন দীক্ষা নেব, নিত্য ইষ্টভীতি করলে আমরা কি পাই ঠাকুরের কাছ থেকে, প্রার্থনা সময় করলে কি হয়, এই সমস্ত কথাগুলোই আজকের আলোচনা। তো আমরা ছাত্র, পড়াশোনা করাই আমাদের একমাত্র কাজ। এই বয়সে আমরা ইষ্টভৃতি, প্রার্থনা, সৎসঙ্গ এসব কেন করব? আমাদের এসবের কোনো প্রয়োজন নেই। যখন প্রয়োজন হবে তখন দেখা যাবে। ডিপি ওয়ার্কে গিয়ে কয়েকজন কলেজ পড়ুয়া ছাত্রের সাথে কথা বলার সময় তাদের কাছ থেকে এই উক্তিটি পাওয়া গেল। তাদের এই উক্তিটি শুনে আমার একজন প্রিয় শিক্ষকের কথা খুব মনে পড়ল। আমি স্কুলে পড়ার সময় মানুষটির কাছে প্রাইভেট টিউশন নিতাম। তো আমি বলতে এখানে রাজেশ চৌধুরী পাঠটা লিখছেন। আমি স্কুলে পড়ার সময় এই মানুষটির কাছে প্রাইভেট টিউশন নিতাম। মা বাবার আর্থিক দুরবস্থা এবং নানান প্রতিকূলতা সত্ত্বেও এই মানুষটি সেই সময়কালে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করেছিল। একটা নামি কলেজে ইঞ্জিনিয়ারিং পড়তো। আমি যখন ওনার কাছে প্রাইভেট টিউশন নিতাম, তিনি প্রায়শই আমায় বলতেন, এই বয়সে এইসব ধর্মটর্ম করার কি প্রয়োজন, এখন পড়াশোনা করে ভালো রেজাল্ট করাই তোমার একমাত্র ধর্ম, ঠাকুর ঠুকুর করার বয়স পাবে তুমি, অনেক পাবে। উনার এই সমস্ত কথার উত্তরে দেওয়ার ক্ষমতা আমার সেই বয়সে ছিল না, কিন্তু খুব খারাপ লাগতো। যাই হোক, এই মাস্টারবাবু পরবর্তী সময় ইঞ্জিনিয়ারিং পাশ করলেন খুব ভালো র্যাঙ্ক নিয়ে। কিন্তু পাশ করার পর 2 বছর তিনি কোনো চাকরি পাননি, টিউশন করে জীবিকা নির্বাহ করতেন। তাছাড়া শুনতে পাই ওনার প্রেমজনিত সম্পর্ক দুরাবস্থা ছিল। তো আমরা সবাই আমাদের আশেপাশে এমন বহু মানুষ দেখতে পাই যারা খুব মেধাবী, উচ্চ ডিগ্রিধারী, উচ্চ পদে চাকুরিরত, অর্থ অর্থবিত্ত প্রাচুর্যের কমতি নেই, কিন্তু তাদের মধ্যে অনেকেই মদ্যপানে আসক্ত হয়ে জীবন ধ্বংস করে ফেলেছে। অনেকেরই সাংসারিক জীবনে অশান্তির আগুন জ্বলছে, অনেকেরই ব্যক্তি জীবনে নিয়ন্ত্রণ নেই, নানা ব্যভিচারে অনাচারে লিপ্ত, অনেকের আচার ব্যবহার সঠিক নয়, অনেকেই জীবনে চলার পথে বহু ভুল সিদ্ধান্ত নিয়ে কপাল চাপড়াচ্ছেন, অনেকেই সংসারের টাল সামলাতে গিয়ে দিশেহারা হয়ে পড়েছেন। শুধু মেধা, উচ্চ ডিগ্রি, বড় চাকরি, বিশাল বাড়ি, দামি গাড়ি, সুন্দর বউ হলেই যদি মানুষ তার সংসার জীবন ও ব্যক্তি জীবনে শান্তি, স্বস্তি, আনন্দ ও সুস্থতার অধিকারী হতে পারত, তবে আর সদ্দীক্ষা, ইষ্টভৃতি, প্রার্থনা, সৎসঙ্গ, আচার্য নিষ্ঠার কোনো প্রয়োজন ছিল না। আমরা তবে ডিপি ওয়ার্কও করতাম না, কাউকে যাজনও করতাম না। স্কুল কলেজে শিক্ষা অর্জন করলেই জীবন যদি সফল হতো, তবে উচ্চশিক্ষিত সমাজে বিবাহ বিচ্ছেদের হার দিন দিন এত বৃদ্ধি পেত না, মানসিক অবসাদ ও আত্মহত্যা এত বৃদ্ধি পেত না, উচ্চশিক্ষিত পিতামাতার সন্তানরা নেশাগ্রস্ত হতো না, উচ্চ ডিগ্রিধারী ব্যক্তিরা ঘুষ খেত না, ব্যভিচারে লিপ্ত হতো না, দুর্নীতি করতো না। তার মানে কি ঠাকুরকে ধরলে কি এগুলো সব ঠিক হয়ে যায়? এটা পড়ার পরে আপনিই প্রশ্ন আসে। তো যাই হোক, প্রত্যেকের জীবনে একজন সঠিক গাইড বা গুরু বা আচার্যের প্রয়োজন, তবে জীবনটা অনেক সহজ হয়, আনন্দের হয়, শান্তির হয়, সার্থক হয়। গুরু তিনি যিনি জীবনে চলার কায়দা শিখিয়ে দেন, বিপাক পথে হাত ধরে চলা শেখান। আচার্য কে? আচার্য হলেন গুরুরই জীবন্ত প্রতিভূ, রক্ত মাংসের জীবন্ত গুরু। আচার্য নিষ্ঠা মানুষকে ধ্বংস হতে দেয় না, উন্নত জীবনের অধিকারী করে তোলে। দেশ বিদেশে বহু বিজ্ঞান ভিত্তিক গবেষণায় সমাজ বিজ্ঞানী ও মনোবিজ্ঞানীরা বারবার প্রমাণ পেয়েছেন, নিত্য আধ্যাত্মিক চর্চা, প্রার্থনার অভ্যাস, ঈশ্বর বিশ্বাস মানুষকে মানসিকভাবে সুস্থ রাখে, মানসিক অবসাদ ও আত্মহত্যা থেকে রক্ষা করে, পারিবারিক সম্পর্ক ও সাংসারিক স্থিতি অনেক ভালো হয় তাদের। তাহলে এগুলো আমরা গুরু থেকেই পাই। আত্মহত্যা, শ্রী শ্রী ঠাকুর আত্মহত্যা সম্পর্কে কম যুক্তি দেননি। এই যে বর্তমান আচার্যদেব, একবার যদি সামনে গিয়ে বসেন, সত্যি সত্যি আনন্দ পাবেন, উৎসাহ পাবেন। এমন উৎসাহ আমাদের আগে কোনোদিন এভাবে কেউ দেননি। সত্যি জীবনে চলতে শেখানো একেই বলে। একবার ঠাকুর বাড়ি গিয়ে আচার্যদেবের কাছে বসবেন, নাটমণ্ডপে শুনতে পাবেন আচার্যদেবের সেই সুন্দর কথাগুলি, যেগুলি আপনাকে জীবন পথে চলার অনেকখানি উৎসাহ দিবে এবং তার সাথে সাথে কি ভুল করেছেন তার সংশোধন আনবে, আর আপনি কি করতে চাইছেন সেটা ঠিক না ভুল সেটা ধরিয়ে দেবেন। তার একটা কথাতেই এতগুলো অর্থ পাওয়া যায়। তাহলে কি আচার্যদেব আমাদের জন্য আছেন, এটাই যা। পরম পূজ্যপাদ আচার্যদেব বলেন, শুধু আইকিউ বেশি হলেই মানুষ সুখী হয় না, সেই সাথে একজন মানুষের EQ, emotional EQ, SQ, AQ যদি যথাযথ হয় তবেই সে জীবনে সুখী হয়। ও বলে একজন মানুষ শুধু শারীরিকভাবে নিরোগ হলেই তাকে সুস্থ মানুষ বলা যায় না, সেই সাথে মানসিক, সামাজিক, আধ্যাত্মিক সুস্থতাও সমভাবে প্রয়োজন, তবেই সে সম্পূর্ণ সুস্থ। শারীরিকভাবে নিরোগ হলেই তাকে সুস্থ মানুষ বলে না, সেই সাথে মানসিক, সামাজিক, আধ্যাত্মিক সুস্থতাও সমভাবে প্রয়োজন, তবেই সে সম্পূর্ণ সুস্থ। কিন্তু এই শারীরিক, মানসিক, সামাজিক ও আধ্যাত্মিক সুস্থতা একসাথে কিভাবে সম্ভব? ভালো আইকিউর সাথে সাথে উন্নত ইকিউ, এসকিউ, একিউ কিভাবে সম্ভব? সম্ভব কিভাবে? সম্ভব কিভাবে? না যুগোপযোগী সদ্গুরু দীক্ষা নিয়ে নিত্য তার বিধান পালনের মধ্য দিয়ে। আমাদের ঋষিগণ এই কথাই বলেছেন, সদ্গুরু দীক্ষা ও আচার্য নিষ্ঠা মানুষকে অনন্ত শান্তি ও চির আনন্দের অধিকারী করে তোলে। ইষ্টভীতি নিত্য পালনের মাধ্যমে গুরুর প্রতি একটা তীব্র আবেগ, টান ও ভালোবাসা সৃষ্টি হয়। এই ভালোবাসাই মানুষের জীবন চলনার পরিবর্তন আনতে সক্ষম। 12 বৎসর বয়সেই দীক্ষা নিয়ে রোজ ইষ্টভীতি করতে হয়। পড়াশোনার পাশাপাশি এই জীবন গড়ার ট্রেনিংও কিন্তু চালাতে হয়। সৎসঙ্গ মানুষকে স্বাভাবিকভাবে সৎ ও গুরুতে আকৃষ্ট করে, তাই নিত্য সৎসঙ্গ করতে হয়। মানুষ যেমন সঙ্গ করে তেমনি তার জীবন হয়। নিত্য প্রার্থনা কি করে জানেন? মানুষের নিত্য প্রার্থনা হচ্ছে অন্তর্নিহিত সুপ্ত সম্ভাবনাকে ফুটিয়ে তোলে, হতাশা, অনিশ্চয়তা, নিরাশা থেকে মুক্ত রাখে। তাই ডাক্তার APJ Abdul Kalam বলেন, one of the important functions of prayer, I believe, is so act as a stimulus to creative ideas. Within the minds are all the resources required for successful living. Ideas are present in the consciousness. When released and given scope to grow and take shape, can lead to successful events. God, our Creator, has stored within our minds and personalities great potential and ability. Prayer helps us to tap and develop these powers. এই উক্তিটা হচ্ছে APJ Abdul কালামের। God our creator, আমাদেরকে উনি চালনা করেন, গড আমাদের ক্রিয়েটার। তাহলে শুনুন, হু মানুষকে শারীরিক, মানসিক, সামাজিক ও আধ্যাত্মিক সুস্থতার গল্প শোনালেও এমন কোনো সহজ জীবন পদ্ধতির দিশা দেখাতে পারেনি যে পদ্ধতি মানুষকে সম্পূর্ণ সুস্থ রাখতে পারে। কিন্তু শ্রী শ্রী ঠাকুর খুব সহজ কথায় এই কমপ্লিট হেলথের উপায় বললেন। তিনি বললেন, সুস্থ মানে সুয়ে স্থিত, এই সু মানে মূর্ত মঙ্গল, মঙ্গলের জীবন্ত বিগ্রহ, তিনি গুরু বা আচার্য। এই গুরুতে কেন্দ্রায়িত জীবন চলনায় শারীরিক, সামাজিক, মানসিক, আধ্যাত্মিক সুস্থতার অধিকারী করে তোলে। দীক্ষান্তে নিত্য ব্রাহ্ম মুহূর্তে নাম ধ্যান করা, নিত্য থানকুনি পাতা সেবন, নেশাদ্রব্য বর্জন, সাত্ত্বিক আহার, সৎসঙ্গে কীর্তন নৃত্য, ঘরে ঘরে গিয়ে যাজন করা, ইষ্টকর্ম করা মানুষকে শারীরিকভাবে সুস্থ রাখে। তেমনি নাম ধ্যান, ইষ্টভীতি নিবেদন, সকাল সন্ধ্যা প্রার্থনা, সদ্গ্রন্থ পাঠ, সৎসঙ্গ, যাজন, আচার্য সঙ্গ আমাদেরকে মানসিক সুস্থতার দিকে নিয়ে যায়। যাজন, ডিপি ওয়ার্ক, সৎসঙ্গে যোগদান আমাদেরকে সামাজিকভাবে সুস্থ রাখে। আর এই সব কিছুর মধ্য দিয়ে সৃষ্ট গুরুর প্রতি ভালোবাসা, আচার্য নিষ্ঠা আধ্যাত্মিক সুস্থতার একমাত্র চাবিকাঠি। তাই ছাত্রছাত্রীদের পড়াশোনার পাশাপাশি সদ্গুরু দীক্ষা গ্রহণ অবশ্যই প্রয়োজন। দীক্ষান্তে নিত্য গুরুর বিধান ও আদেশ পালন ছাত্রছাত্রীকে এক সম্পূর্ণ স্বাস্থ্য ও শান্তিপূর্ণ সার্থক জীবনের দিকে নিয়ে যায়। তাহলে দেখুন, এখানে মানে সুন্দরভাবে লেখা আছে যে আমাদের কি করতে হবে। যদি আমরা এগুলো না করি, শেষ পর্যন্ত আমাদেরকে কপালই চাপড়াতে হবে। তো যাই হোক, এইভাবে আমাদেরকে আচার্যদেব যেমনভাবে দিশা দেখাচ্ছেন, সেই দিশায় আমাদের সেই দিশা থেকে জীবন চলনায় আমাদের এগিয়ে যেতে হবে। তার সাথে সাথে নাম ধ্যান, যজন যাজন, ইষ্টভীতি, নেশাদ্রব্য বর্জন, ঘরে ঘরে গিয়ে মানুষকে যাজনে উদ্বুদ্ধ করে তোলা, তার সাথে সাথে সৎসঙ্গে অংশগ্রহণ করা, এসব আমাদের নিয়েই জীবনে থাকতে হবে। তবে আমরা শান্তি পাবো, স্বস্তি পাবো এবং ভালো একটা পথ পাবো। আর এছাড়া নিজস্ব কর্ম তো থেকেই থাকে। এই সমস্ত কাজ করলে আমাদের মানে নিজস্ব যে কর্ম, তাতে অনেক উৎসাহ পাওয়া যায় এবং অনেক জোর পাওয়া যায়। আজ ESTO PRASANGA এই পর্যন্ত। জয় গুরু।